আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে ফাঁসি দেওয়ার দিকে, কারণ সেখানে এক বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। কিন্তু কিভাবে এই আগুন লাগলো যা জানা যাচ্ছে, স্ত্রীর সঙ্গে বচসা আর তারপরই স্বামী নাকি ঘরে আগুন লাগিয়ে দেন। ফাঁসি দেওয়ার ঝমকলাল জোতের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আরো বিস্তারিত এই বিষয়ে বিশ্বজিৎ জানাতে পারবে। বিশ্বজিৎ, ঠিক কি ঘটেছে? নিজের বাড়িতে নিজেই আগুন লাগিয়ে দিয়েছে?
দেখো, একেবারেই স্ত্রী এবং সন্তান সমেত তারা ছিল এবং সেই অবস্থায় কিন্তু মদ্যপ অবস্থায় আসেন এই স্বামী এবং ঘটনাস্থলে মদ্যপ অবস্থায় আসার পরেই স্ত্রীর সঙ্গে বচসা জড়িয়ে পড়েন এবং মারধর করা হয় স্ত্রীকে, ধরনের অভিযোগ উঠে আসে এবং তারপরেই বাড়ি থেকে বাড়িতে কিন্তু আগুন লাগিয়ে দেন এই নূর ইসলাম। গোটা ঘটনায় যখন আগুন বেপাত্তা অবস্থায় তখন কিন্তু সন্তানকে নিয়ে কোনো রকমে প্রাণ প্রাণ রক্ষা করেন এই আমিনা খাতুন। গোটা ঘটনায় স্থানীয় বাসিন্দারা এবং ফাঁসিদেওয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করে। তবে কেন তিনি এই আগুন লাগালেন তা নিয়ে কিন্তু হতবাক এলাকাবাসীরা। তবে পরবর্তীকালে মাটিগাড়া থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করে। তবে গোটা ঘটনার পরেই এলাকা ছেড়েছে এই নূর ইসলাম। আজ স্ত্রী তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করবে এবং তিনি জানান যে যে এর আগে তিনি কিন্তু এ ধরনের কোনো ঘটনা ঘটাননি, কেন তিনি এ ধরনের ঘটনা ঘটালেন তা নিয়ে কিন্তু যথেষ্ট হতবাক এবং গোটা ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। কারণ আগুন যেহেতু ঘিঞ্জি এলাকার মধ্যে এই ঝমকলাল জোত, তাই আগুন কিন্তু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। যেহেতু রাতের বেলা আগুন, তাই আগুন।
বেশ বিশ্বজিৎ, বেশ।
ছিলাম আর আমি ছিলাম আর আমার বর ছিল।
আচ্ছা,
ও বাড়িতে আসলো, আমিও আসলাম। সেও আমার কাছে ভাত চাইলো, তো আমি ভাত দিলাম, খাইলো। খাইয়ে টায়ে তখন ও পুরা মাতলামি করছে, পুরা চিল্লাচ্ছে, আমাকে পুরা একদম মারছে, বটম দিয়ে মারছে, ঝাঁটা দিয়ে মারছে, পুরা হাত পা পুরা মারছে। মারে টারে বেড়ার মধ্যে আগুন ধরাই দিয়েছে। বেড়ার মধ্যে যখন আগুন ধরাইছে, আমি একে নিয়ে পুরা হাতটা ধরে দৌড়াই ওই বাড়ি চলে গেছি।
এই যে আপনার নিজের বাড়ি তো?
হ্যাঁ, নিজের বাড়ি, বাপের বাড়ি।
বাপের বাড়ি।
আমি যদি না পালাইতাম, ও আমাদের আমাকে ধরে ও নিজে ধরে ওখানে জ্বলে মরতাম আমরা।